আসসালামু আলাইকুম। ইচ্ছা করতেছে ইন্ডিয়ায় গিয়া মোদির কলারটা ধরে নিয়ে আইসা আমাকে এই যে হাতির ঝিলের এই যে দেখেন, একটু দেখায় আসেন, এইখানে এসে টুস করে ফেলাই দিই। শেখ হাসিনার মতো বলতে হয় যে তাকে এনে পদ্মা সেতু থেকে টুস করে ফেলাই দিই। এখন মনে চাইতেছে দুই জামাই বউ হাসিনা প্লাস মোদি দুইজন রে টাইনা ধইরাই না কলার ধইরা এইরকম ময়লাযুক্ত পানিতে টুস করে ফেলাই দিই, ভালো হইব না? আচ্ছা, এখন আসি আসল কথায়। কুমিল্লা, নোয়াখালী সহ প্রায় অনেক বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশ জায়গা প্লাবিত হয়েছে। কার জন্য? এই যে ভারতের ত্রিপুরার ডম্বুর বাঁধ যখন তারা ছাড়লো, পরিকল্পিতভাবে এক রাতের মধ্যে কোনো আগাম বার্তা ছাড়া, কোনো রকম সতর্কতা বাণী ছাড়া তারা কিন্তু আস্তে করে প্রতিশোধ স্বরূপ এই জিনিসটা করলো। এখন আপনাদের কাছে একটাই কথা, আপনারা প্লিজ এই বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়ান। যারা দূর দূরান্তে আছেন সেখানে আপনারা ত্রাণের দরকার নাই। আমি যা আজকে সকালবেলা আমি যা দেখলাম, ত্রাণের কোনো দরকার নাই সেখানে। সেখানে মানুষের এখন বাঁচার জন্য একটা স্পিড বোট, একটা নৌকা, তারপর হচ্ছে তাদেরকে উদ্ধার, রেস্কিউ করার জন্য তাদের মানুষ দরকার, যা আসলে নাই। এমন এমন জায়গায় আছে যেখানে কোনো ফোনে যোগাযোগ করা যাচ্ছে না, তাদের বাড়িটা পুরোটা ডুবে গেছে, টিনের চালের উপরে অনেকে আছে, ছোট ছোট বাচ্চা, তারপর হচ্ছে গর্ভবতী মহিলা, বয়স্ক, যারা আসলে চলাফেরা করতে পারবেও না। নিশ্চিত তারা ভাই মারা যাবে, নিশ্চিত তারা মারা যাবে। আমরা যে যে যেখান থেকে আছি যতটুকু পারি, বিভিন্ন ফাউন্ডেশন আছে, তারা হচ্ছে এই টাকাগুলো কালেক্ট করতেছে। অনেকেই হচ্ছে বিকাশের কথা বলবেন, আসলে আমি এখানে বিকাশের কথা বলতে আসি নাই। আমি চাই আপনারা আপনার জায়গা থেকে যতটুকু পারেন এইদেরকে একটু হেল্প করেন, নাহলে বাংলাদেশে ভাই কুমিল্লার মানুষজন, নোয়াখালীর মানুষজন একেবারে শেষ হয়ে যাবে ভাই। এটা আসলে বাংলাদেশের জন্য যে কতটা ক্ষতি হবে সেটা আসলে আপনি যখন হবে তখন বুঝতে পারবেন। শেখ হাসিনা ইন্ডিয়া যাওয়ার পরে বাংলাদেশে যে কি পরিমাণ হচ্ছে ক্রাইসিস শুরু হয়েছে, প্রথমে এই যে আন্দোলন গেল, তারপর হচ্ছে এই যে এই ক্রাইসিস, বন্যা ক্রাইসিস, আসলে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার একটা চক্রান্ত। এটা আমরা সফল হতে দিব না, আমরা সকলে একত্রে দাঁড়াবো, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আর যে কথাগুলো বললাম একটু মনোযোগ দিয়ে শুনবেন, এগুলো আপনারা সমালোচনা করবেন না, আমি ভালো কথাই বললাম। তো যাই হোক, আপনারা আপনারা সব জায়গা থেকে, নিজের জায়গা থেকে যতটুকু পারেন, যদি নাও পারেন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, তারা মারা যাচ্ছে। আর আমরা এখানে চেয়ে চেয়ে শুধু ভিডিও দেখতেছি, ফেসবুকে মজা নিচ্ছি, পোস্ট করতেছি, তাতে কোনো কিছু হয় না। আপনারা যদি সহযোগিতা করতে পারেন করেন, না করতে পারলে আল্লাহর কাছে দোয়া করেন যেন এই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করে। আমরা অনেকেই আগে জানতাম যে ইন্ডিয়া আমাদের কিন্তু বন্ধু রাষ্ট্র, সবচেয়ে সম্পর্কপূর্ণ রাষ্ট্র হচ্ছে ইন্ডিয়া। সেই ইন্ডিয়া যখন আমাদের সাথে গাদ্দারি করে, দেখেন এই যে মানে আপনি ভাবতে পারবেন না যে কত পরিমাণ মানুষ মানে গৃহ ছাড়া। এই যে কুমিল্লার যে বন্যা পরিস্থিতি, এটা আসলে শুধুমাত্র ভারতের যে এই প্রতিশোধ স্বরূপ তাদের যে নেককার যে কাজগুলো, এই কাজের জন্য কিন্তু বাংলাদেশে ক্ষয়ক্ষতিটা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।